সময়ের প্রায়শ্চিত্ত এসেছে বাস্তবের ঘরে। বেকার যুবক কাজের খোঁজে ক্লান্ত হয়ে ফেরে। নিঃস্ব রিক্ত বেকার যুবক আজ কর্মহীন, আধ পেটা খেয়ে ধুকে ধুকে চলবে আর কতদিন? নির্বাক মৌন বার্ধক্য চলা, অশ্রুহীন চোখ জ্বালা, শান্ত দেহ ভীরু মন, সংসারে সকলের কাছে অবহেলা। হে যুবক, তোমার মহিমায় তুমি বীর, জীবন বাঁচাও, তুমি বিপন্ন নও, চলো ধীর। জানি তুমি আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত, বেকারত্বের জন্য তুমি কখনো রবে না নত। লুণ্ঠনের অবাধ সমাজ বীভৎস মূর্তি দেখো, দিগন্তে দিগন্তে অভুক্ত বেকার সব উদ্যত থাকো। সংকল্প স্রোতে ভাসিয়ে দাও তোমার প্রতিজ্ঞা যত, নদীর ধারায় নদীর গর্ভের মাটি নয় মর্মাহত। কোন রাতচলক কাটিয়ে দেবে বেকারত্বের দুঃখের কাল? সেই দিন কবে আসবে বেকারত্বের ভাগ্য হবে তিল থেকে তাল? নীরবে দেখো বেকারত্বের চিহ্ন সারা শরীরে, বেকারত্বের চালায় একদিন হারিয়ে যাবে অন্ধকারের ভিড়ে। গল্পে আজ উত্তীর্ণ সমাজ, বেকারত্বের জীবন আজ দুঃখে, ধ্বংসের সত্য রুখে ভাগ্যের অন্ন আনবো, থাকবো সুখে। বেকারত্বের জন্য তরুণদের নেই স্বপ্ন, নেই আনন্দ। বেকার যুবক কাজের খোঁজে ক্লান্ত হয়ে ফেরে ঘরে। আজ সময়ের প্রায়শ্চিত্ত এসেছে বাস্তবের ঘরে।